হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে আরেকটা কুকিং ভিডিও শেয়ার করব। তো আমি এর আগে আপনাদের সাথে মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি শেয়ার করেছিলাম। তো আজকে আমি গরুর মাংসের কলিজা দিয়ে মুগের ডালের রেসিপি শেয়ার করব। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি চুলায় কড়াই দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিচ্ছি, আর এখানে আমি মুগ ডালটা ধুয়ে নিচ্ছি। এবার আমি এটা দিয়ে দেবো। আপনারা অনেকে হয়তো আগে মুগ ডালটা ভেজে তারপর মুগ ডালটা ধুয়ে নেন, কিন্তু আমি আগে মুগ ডাল ধুইছি, তারপর আমি এটাকে ভেজে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দেব। পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দেব। এবার এই ডালটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। আমার ডালটা এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নাবায় নেব। আমি প্রথমে কড়াই সরিষার তেল দেব। আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন, কিন্তু আমি আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে গোটা গরম মশলা দেব। আমি হচ্ছে এখানে 4টা এলাচ নিছি আর 2টা দারচিনি নিছি, এটা দিয়ে দেব। একটু জিরে দেব, কাঁচা মরিচ দেব। এবার এর মধ্যে পেঁয়াজ দেব। এবারে সবকিছু সুন্দর করে ভেজে নেব। আমি পেঁয়াজটা ভেজে নিছি। এবার এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, জিরার গুঁড়া, লবণ, সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু পানি দেব। এবার আমি এর মধ্যে বাটা মশলা অ্যাড করব। প্রথমে দেব পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। এবার এই মশলাগুলোকে সুন্দর করে কষায় নেব। একটু পানি দিচ্ছি, পানি দিয়ে মশলাটা আর একটু সুন্দর করে কষাবো। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর দেখুন মশলার কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে মাংসের কলিজাগুলা দিয়ে দেব। এবার এগুলোকেও এর সাথে কষায় নেব। আমি এর মধ্যে একটু পানি দিছি, পানি দিয়ে এবার আমি এটাকে সুন্দর করে কষাবো। তো দেখুন আমার এখানে কলিজাটা আমি সুন্দর করে কষায় নিছি, সুন্দর একটা রঙও চলে আসছে। এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। এবার ডালটাকেও এই কলিজার সাথে সুন্দর করে একটু মিশায় নেব। এখানে ডালটা হচ্ছে, এখানে এই ডালটা আমি এখন ঢাকনা দিয়ে রাখবো, এটা হতে থাক। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমি এখন এর মধ্যে একটু কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ফ্লেভারের জন্য। সব শেষে আর একটু সরিষার তেল দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে আর 1 মিনিট রাখবো। দেখুন আমার রান্নাটা একদম পারফেক্টলি ডান। আমি এবার এটাকে সার্ভ করে নেব। তো দেখুন আমার রেসিপিটা একদম রেডি। তো আপনারা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছিল আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.